আসসালামু আলাইকুম খালিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দুই হাজার পঁচিশ সালে এখন কি কি নিয়ে আসছেন নতুন?
দুই হাজার পঁচিশ সালে ধামাকার আইটেম নিয়ে আসছি, যে অনেকে চাহিদা ছিল যে অজি অডিও, তাদের জন্য অজি অডিও অরিজিনাল প্রোডাক্টগুলি নিয়ে আসছি। এটা অজি অডিও অরিজিনাল, এগুলি অরিজিনাল, এগুলি হলো কম দামি। যাদের বাজেট কম থাকে এগুলি নিতে পারবে। এই এক দুই তিন কম দামি বাজেট। যাদের বাজেট একটু মিডিয়াম তারা এগুলি নিতে পারবে, তিনটা আইটেম। যাদের বাজেট সবচেয়ে হাই তারা এটা নিতে পারবে, তারপর এটা নিতে পারবে, তারপর এটা নিতে পারবে, ঠিক আছে?
এগুলো খুবই হাই কোয়ালিটি না?
খুব হাই কোয়ালিটি। আপনারা এগুলি দেখতে পারেন, এই যে আপনারা ঢোল সাইকেল এগুলি দেখতে পারেন, এক একটা এক একটা এক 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 রকম।
আচ্ছা আচ্ছা, তাহলে শুরুতে আমরা কোনটা নিয়ে শুরু করব?
শুরু করবো অজি অডিও এক ভলিউম নিয়ে। এটা নিয়ে এটা হচ্ছে যে জেড কে পাঁচশো দুই সি, ঠিক আছে? এটা খুব ভালো একটা মাল। আপনার হচ্ছে যে অরিজিনাল আইসি একত্রিশ ষোলো আইসি দিয়ে করা আছে। এটার দাম আপনার হচ্ছে যে এক হাজার টাকা আমাদের কাছে নিতে পারবেন, ফুল সেল দাম, ঠিক আছে?
এক হাজার টাকা।
হ্যাঁ
আর এটার মধ্যে পাঁচ থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত মানে পাওয়ার সাপ্লাই দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ পাঁচ থেকে সাতাশ ভোল্ট পর্যন্ত দিতে পারবে।
সাতাশ ভোল্ট পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে যে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে পাইকারি দাম আটত্রিশশো টাকা, পাইকারি দাম, হ্যাঁ হ্যাঁ আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা এটার।
কিন্তু আমাদের পাইকারি দাম, আমাদের খুচরা না, খুচরা আমরা বিক্রি করি না। কেউ খুচরার জন্য যোগাযোগ করবেন না দয়া করে ভাইয়া প্লিজ।
আচ্ছা, আর এটার যে মডেলটা মডেলটা কি একটু বলে দেন?
এটা হচ্ছে যে আপনার Z K three zero zero two T. হুম আর এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে Z K A S twenty one P original মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দেখতে বোঝা যাচ্ছে কিন্তু হুম খুবই হাই কোয়ালিটি।
খুবই হাই কোয়ালিটি না?
এসব প্রত্যেকটা আইটেম আপনি যা দেখতে পাচ্ছেন সবকিছু আপনি খুচরা যদি নিতে চান আমার ভাই রিয়েল ইলেকট্রনিক্স আছে পাবেন, ওর আইডিতে যেয়ে ওইগুলি অর্ডার দেবেন। খুচরা যদি নিতে চান এগুলির জন্য কোনো সমস্যা নেই, রেট আমাদের মতো রাখবে, আমরা যে রেট বলতেছি ও একই রেট রাখবে। ও আমার ভাই, ও কাছে রেট পাবেন, সমস্যা নেই ইনশাল্লাহ। আপনার হচ্ছে যে অটো কার্ডের রিলে আছে, এটা নিতে পারবেন, রিলে কার্ড, এটা এটা খুব ভালো, এটার দাম সাড়ে তিনশো টাকা, এটা ফুল সেল দাম সাড়ে তিনশো টাকা। যদি হ্যাঁ আরো বেশি না, আরো অনেক কমাই দিব, মানে আপনার চাহিদার মতো নিয়ে আসবো।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা আচ্ছা,
এটা এক ভলিউম, এটা খুব ভালো মাল, জেড কে পাঁচশো দুই, ঠিক আছে, এল, ঠিক আছে, এটা নিতে পারবেন।
এল।
আমাদের ফুল সেল দাম একরকম, খুচরা দাম আরেক রকম। খুচরা আমাদের কাছে পোষাবে না সহজে, কারণ আমরা খুচরা বিক্রি করতে আগ্রহী না। তার জন্য যারা পাইকারি লাগবে তারা শুধু যোগাযোগ করবেন, খুচরা আমাদের সাথে যোগাযোগ করবেন না প্লিজ, কেউ রাগ করবেন না, কারণ আমরা ফুল সেল নিয়ে ব্যস্ত থাকি, খুচরা বিক্রির আগ্রহ নেই।
আচ্ছা, তাহলে এটা দিয়ে আমাদের ছয় ইঞ্চি বা আট ইঞ্চি দুইটা মনে চালানো যাবে না?
জি জি জি
আর এখানে পাঁচ থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত পাওয়ার সাপ্লাই দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ পাঁচ থেকে চব্বিশ ভোল্টের জন্য দেওয়া যাবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো আমরা?
এটা দেখতে পারেন, এটা হচ্ছে যে জেড কে পাঁচশো দুই এমটি, এটা হ্যাঁ এটা খুব ভালো মাল, এটা আপনি দিতে পারবেন, এটা দিয়ে দুটো Speaker বাজাতে পারবে।
পাঁচশো দুই এমটি।
আর এটা হচ্ছে যে এটা সাব সহকারে নিতে পারবে, এটাতে তিনটে Speaker বাজাতে পারবে। এটা হচ্ছে Z K M T twenty one, হ্যাঁ এটা খুব ভালো মাল, এটা যাদের একটু হ্যাঁ হ্যাঁ একটু যাদের বাজেট ভালো এটা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, M twenty one. এটা দিয়ে একটা সাব আর দুটি স্প্রে চালানো যাবে। আর এটার দাম কত টাকা?
এটার দাম হচ্ছে যে আমাদের পাইকারি দাম হচ্ছে যে এখন দাম বাড়ছে, আগে একটু কম ছিল, এখন একটু দাম বাড়ছে, এটা সাতশো টাকা হয়েছে এখন পাইকারি সাতশো।
সাতশো টাকা।
এটাও দাম বেড়ে গেছে, এটা আগে ছিল কম দাম, কিনা কম ছিল, বিক্রি হচ্ছে কম, এটাও আপনার হচ্ছে যে এখন একটু দাম বেশি।
এটা যদি সিপাত কোম্পানি করে তাহলে আমাদের কাছে পাবেন হলো যে পাইকারি দাম সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
আর এটা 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 বলবেন, এটাও বলবেন হচ্ছে সিপাত টু বলবেন, এটা দেখা দিব আপনাকে আপনার মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর এটার মডেলটা, এটা মডেলটা Z K M
Z K M T twenty one, M মানে মফিস, ঠিক আছে, খালি মফিস ব্র্যান্ড বললে হয়ে যাবে এটা, ঠিক আছে।
twenty one. আচ্ছা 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 আচ্ছা,
আমি টিভি না ভিডিও করতেছি।
আর হচ্ছে যে এটা দেখতে পারেন টিভি টোয়েন্টি ওয়ান, এটাতে দুইটা আইসি দেওয়া আছে, এটা জেড কে, এটা হলো এক হাজার দুইটি।
এটা কি কি কোম্পানির মাল এটা?
এক হাজার দুইটি।
হ্যাঁ, এটা খুব ভালো মাল। এটাতে দুদুমিয়া নাম দেওয়া আছে, এটা কারণ হচ্ছে দুইটা আইসি তার জন্য দুইটা দুদুমিয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা দিয়ে কয়টা কয়টা Speaker চালানো যাবে?
এটা দিয়ে আপনি হচ্ছে যে দুইটা Speaker বাজাতে পারবেন।
দুইটা। আর এটার দাম কত টাকা?
এটা আমাদের কাছে পাইকারি দাম পাবে পনেরোশো টাকা। হ্যাঁ, যারা পাইকারি নেবেন আরো দাম কম পাবেন, ইনবক্সে মেসেজ দিবেন, ইনশাল্লাহ আরো ভালো রেট দিব ইনশাল্লাহ।
পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর এটা দেখতে পারেন, এটা আপনার হচ্ছে যে একশো ষাট ওয়াট এটা।
একশো ষাট ওয়াট, জেড কে একশো ষাট,
হ্যাঁ, এটা জেডকে, হ্যাঁ একশো ষোলোশো দুইটি, ঠিক আছে।
ষোলোশো দুইটি।
হ্যাঁ, এটাও দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তারপর এটা দেখতে পারবেন, এটা এটা অনেকদিন শর্ট ছিল আমাদের কাছে, এটা ছিল না, এখন আবার আসছে Z K A S twenty one, C না, সি সি মানে সি ব্র্যান্ডের না, অরিজিনাল মাল এটা জেডকে সি।
আচ্ছা, অরিজিনাল মাল। তো এটার দাম কত আর এটার দাম কত?
হ্যাঁ, দেখলে বুঝতে পারবেন। এটার দাম হচ্ছে পাইকারি দাম হলো পঁচিশশো টাকা। যারা বেশি নেবে তাদের জন্য আরো অনেক কম, মানে কমের কোনো ভাষা নেই, আরো অনেক কম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা যারা পাইকারি নিবে তাদের জন্য রাখা যাবে অনেক কম দাম। খুচরা আলাদা জিনিস, খুচরা তো আমরা বিক্রি করতে পারবো না, তারপর আমি দাম বলতেছি, এটার দাম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
এগুলি দেখতে পারেন নতুন আসছে, এই একটা দিতে পারেন নয়শো টাকা, এটা নয়শো।
নয়শো টাকা।
হ্যাঁ
এটার পিসটা আমরা দেখিয়ে দিই, এটা খুব হাই কোয়ালিটির মধ্যে।
এটা দেখতে পারবেন পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর মাল, গোল্ডেন, দেখতে বুঝতে এসি এবং ডিসি, এটা খুব ভালো একটা মাল।
খুব ভালো আইসি স্কোর আছে এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পারবেন পঁচিশশো টাকা, এটা খুব সুন্দর একটা মাল।
আচ্ছা, পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা এগুলি দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি কেমন। হেডসেট দেখেন, এটা দিয়ে আপনার হচ্ছে তিনটে Speaker বাজাতে পারবেন।
হুম, তিনটি Speaker.
হ্যাঁ, এটা দিয়ে পনেরো ইঞ্চি পর্যন্ত বাজাতে পারবেন। যারা নতুন শীতকালে বিয়ে করছেন, এটা দিয়ে সার্কিটের অনুষ্ঠানে গান বাজাতে পারবেন, খুব ভালো বাজে। অনুষ্ঠানের খাবার এটা দিয়ে করে দিতে পারবেন। আর এটা তো আমাদের আগে থেকে আছে, হ্যাঁ এটা তো আমাদের আগে থেকে আছে, এটা চাইলে নিতে পারেন, সমস্যা নেই।
সবচেয়ে এক্সপেন্সিভ প্রোডাক্ট,
এক্সপেন্সিভ হচ্ছে এটা সবচেয়ে এক্সপেন্সিভ হচ্ছে, হ্যাঁ সবচেয়ে হাই কোয়ালিটি এটা আমাদের কাছে।
সবচেয়ে এক্সপেন্সিভ এটা না? আচ্ছা, এটার দাম কত টাকা?
এটা যেহেতু আমাদের ছোট ভাবে বেচতেছে, সেক্ষেত্রে আমি এটাতে আর এটাতে এটা এটাতে আর এটাতে দুইটার দাম, এটাতে শুধু দাম এড়িয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
ও বিক্রি করতেছে, সমস্যা নেই, ওর কাছে পাবেন। এটি খুচরা কিনতে গেলে রিয়েল ইলেকট্রনিক্সে পাবেন, আমাদের কাছে পাবেন না। দয়া করে ভাই ওর কাছ থেকে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে আমরা এটার তো কনফিগারেশন, এটার দামটা আমাদের কিছু তো যা জানা হয়নি।
তার হুম এটা এটা দিয়ে একটা সাব বাজবে, দুটো Speaker বাজতে পারবে, ঠিক আছে।
একটা সাব, একটা সাব, দুটো Speaker,
হ্যাঁ, এটা দেখতে খুব সুন্দর, আর সুইচটা দেখলে বুঝতে পারবে এসি এবং ডিসি, হ্যাঁ দুইভাবে চালাতে পারবেন।
এসি এবং ডিসি, মানে দুইভাবে চালানো যাবে।
এটা কারেন্ট চলে গেছে, আপনার হচ্ছে ডিসি, কারেন্ট চলে আসলে এসি দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আমাদের কাছে Speaker আইটেম তো আমাদের আলহামদুলিল্লাহ Speaker অনেক আসছে। এটা ফোর ইঞ্চি, আপনার হচ্ছে হোয়াইট কালার, যাদের লাগবে যোগাযোগ করবেন।
আর এটা তিন ইঞ্চি, আপনার হচ্ছে খুব একটা হেভি মাল। আরো অনেক Speaker আছে আমাদের কাছে, এই যে দেখেন তিন ইঞ্চি কম দামি, তারপর হচ্ছে যে একুশ ইঞ্চি টিভি Speaker, সাড়ে তিন ইঞ্চি Speaker ফ্যান, তারপর হচ্ছে ফ্যান পিসিবি, তারপর হচ্ছে আপনার সিক্স বল সার্কিট, তারপর পাঁচ ইঞ্চি Speaker, দুই ইঞ্চি Speaker, তিন ইঞ্চি, তারপর হচ্ছে যে ব্লুটুথ অ্যাম্পলিফায়ার, অনেক রকম আছে, অনেক আলহামদুলিল্লাহ অনেক আইটেম আছে, মিটার আছে, সুইচ আছে।
বা আপনাদের দোকানের শপের লোকেশনটা একটু বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা পাটুয়াটুলী হাজী রাবিয়া ইলিয়াস মার্কেট, দোতলা, এস কে ইলেকট্রনিক্স। আর হচ্ছে
আর ঢাকার যে কোনো, ঢাকা বা ঢাকার বাইরে সব জায়গাতে কুরিয়ার হয় না?
হ্যাঁ, সব জায়গায় কুরিয়ার করে দিতে পারবো, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ। কোনো আমাদের হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আদার্স হচ্ছে বাকি ওই অমুক সময় আদার্স, এগুলো কোনো ফ্যাসিলিটি নেই। শুধু দোকান আসলে দেখে চেক করে নিতে পারবেন। আর দোকান ছাড়া যদি আপনারা নেন আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে ফিল করে নিতে হবে। কোনো কারণে যদি কোনো সমস্যা হয় সেটা এক্সচেঞ্জ করে দিন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।